বাটিকের কালেকশন নিয়ে। আজকের প্রত্যেকটা বাটিক কালেকশন অনেক বেশি সুন্দর যাচ্ছে। যে যেখানেই আছেন চটজলদি করে লাইভটা জয়েন হয়ে যাবেন। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? লাইভ ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানিয়ে দিবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা অ্যাট ফার্স্ট একটু বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। হাই, হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই থাকছে আমাদের ফার্স্ট ডিজাইনটা এন্ড কালারটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। এগুলো দুই হাত বহরের হবে, বডি 48 ইঞ্চি প্লাস পর্যন্ত যাবে। বডি কিন্তু ফ্রি সাইজ নয় এগুলোর, ওকে? এই যাচ্ছে আমাদের front side, back side same. Long থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত এভেলেবল অ্যান্ড বডিও হচ্ছে আমাদের 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত এভেলেবল, ওকে? অ্যান্ড ম্যাটেরিয়াল থাকবে একেবারে পিওর সুতি। এটা চুনরি বাটিকের মধ্যে থাকছে অ্যান্ড খুব সুন্দর করে কিন্তু প্রিন্টেড রয়েছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে। এই থাকছে আমাদের সুন্দর দোপাটের কালেকশন। পাঁচ হাতের একটা খুব সুন্দর নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাবে আমাদের 2.5 গজের, স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাব। এই থাকছে আমাদের প্যান্টের কাপড় আর স্লিভসের পোর্শনটা, ওকে? ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের খুব সুন্দর পাঁচটা। এই থাকছে আরও চারটা কালার, মোট হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো পাঁচটা কালার হচ্ছে নিলেই হচ্ছে পাইকারিতে পেয়ে যাবেন, ওকে? যে কোনো পাঁচটা ড্রেস পারচেসেই হচ্ছে পাইকারি প্রাইসটাতে পাচ্ছেন। অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেস করতে হবে, পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস নিতে হবে। এই থাকছে অ্যানাদার ওয়ান। আমি তোমাদের শোরুমে গিয়েছিলাম এবং ড্রেসও আনছি। আচ্ছা, thank you so much. যারা আসবেন এবং আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জে। শুধু নিচতলায় না, সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে আমাদের শোরুম আছে। আপু রাইট now third ফ্লোরে আছে, ওকে? সো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন সবাই? একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, লাভ লাইক ও ডান করে ফেলবেন, কমেন্ট ডান করে ফেলবেন। এই থাকছে দোপাট্টা, পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। আপু আমি কাল অর্ডার করেছি পাঁচটা, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবো ইনশাল্লাহ আপু। সুরভি আপু ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড় প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন যে আছে এটা ফুল ড্রেসটা থাকছে। এটা অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে পাচ্ছি আমরা খুব সুন্দর চারটা কালার। এই যাচ্ছে আরও তিনটা কালার, মোট চারটা কালার অ্যাভেলেবল আছে। চারটাই অসম্ভব রকমের সুন্দর পাচ্ছি, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। এমন নয় যে এক ডিজাইনের সব নিতে হবে, আপনার পছন্দ মতো যে কোনো পাঁচটা ড্রেস পারচেস করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। পাইকারি খুচরো দুইভাবেই দেওয়া হচ্ছে। পাইকারি থেকে খুচরো প্রাইসটা জাস্ট 50 টাকা বেশি, মানে একদম আহামরি অনেক বেশি তা কিন্তু নয়, জাস্ট 50 টাকা বেশিতে পাচ্ছেন, ওকে? সো অবশ্যই হচ্ছে যারা পারচেস করতে চাচ্ছেন করে ফেলবেন, অ্যান্ড যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা আপু, কাপড়ের রং উঠবে নাকি? আপু কাপড়ের রং উঠে ডিসকালার হয়ে যাবে এমন কিছুই নয়, যে কোনো কাপড় হচ্ছে ধোয়ার পর হালকা একটু কষ উঠবে, এটা স্বাভাবিক। এটা হচ্ছে সব থেকে অনেক দামি যে প্রোডাক্ট থাকে ওইগুলোও হচ্ছে ধোয়ার পর হালকা কষ ওঠে। তো এগুলো তো বাটিক কালেকশন, বাটিক মানে হালকা একটু কষ উঠবে, একদম ডিসকালার হয়ে যাবে এমন কিছু না আপু। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ওকে, প্যান্টের কাপড়টা পাচ্ছি প্রিন্টেড, স্লিভসের পোর্শনও হচ্ছে আমাদের প্রিন্টেড রয়েছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। এটার মধ্যে আমরা খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছি, এই থাকছে আরও তিনটা কালার। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জে। এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design, front side back side থেকে সেম প্রিন্ট পাচ্ছি, ম্যাটেরিয়াল পিওর সুতি, লং থাকছে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত, বডিও 48 পর্যন্ত যাবে। এটা ফ্রি সাইজ বডি হবে না একদমই। অনেকেই চিন্তা করেন দুই হাত বহরের বাটিক মনে হয় ফ্রি সাইজ বডি হয়, হ্যাঁ একদমই ফ্রি সাইজ বডি হবে না, এটা হচ্ছে 48 পর্যন্তই যাবে। আপু আমি 17টা ড্রেস নিয়েছি, অনেক ভালো হয়েছে, thank you so much Lovely Akter আপু, thank you thank you. এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, পাঁচ হাতের খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা পাচ্ছি। প্যান্টের কাপড় যাচ্ছে 2.5 গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড আপুরা হচ্ছে যে যেখান থেকে দেখছেন, ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দিন, লাভ লাইক ও ডান করে ফেলবেন, কমেন্ট ডান করে ফেলতে হবে। পয়েন্ট লিস্টে হচ্ছে যে সব থেকে টপ লিস্টে থাকবে তাদের মধ্যে কিন্তু আমরা আবারও হচ্ছে উইনার নিব ইনশাআল্লাহ। সো উইনার তখনই হবেন যখন আপনি টপ লিস্টে থাকবেন। সো দেখি এবার কে টপ লিস্টে থাকে, হ্যাঁ কে বা কারা এবার হচ্ছে গিয়ে টপ লিস্টে থাকে দেখে নিই আমরা। এই থাকছে আরও খুব সুন্দর চারটা কালার, মোট পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। পাঁচটাই দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর থাকছে। প্রাইস জানতে আপু একটু ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? প্রাইসটা জানতে কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। আপুরা একটু শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করেন। শেয়ার করলে হচ্ছে আপনাদের টপ লিস্টে থাকার চান্সেস সবচেয়ে বেশি থাকছে। ওকে, যত বেশি শেয়ার করবেন তত তাড়াতাড়ি টপ লিস্টে চলে যেতে পারছেন। সো বেশি বেশি শেয়ার করে দিবেন, লাভ লাইক ডান করে ফেলবেন। হাই আপু, হ্যালো, কি অবস্থা আপুদের, কেমন আছেন? এই যাচ্ছে আমাদের front side back side same. Okay, front side and back side থেকে আমরা সেম পাচ্ছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কালেকশনগুলো অনেক সুন্দর, thank you so much Naim Islam ভাইয়া। আচ্ছা, এই যাচ্ছে আমাদের আরেকটি খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত বেশি জোস থাকছে, প্রত্যেকটাই হচ্ছে আমাদের খুব সুন্দর থাকছে। মনি আক্তার হাই আপু, হ্যালো আপু। সবাই আজকে কিন্তু ফ্রাইডে, হ্যাঁ ফ্রাইডেতে যারা শোরুমে আসবেন, ফ্রাইডেতে শোরুমে আসলে স্পেশাল ডিসকাউন্ট, ঠিক আছে? ফ্রাইডেতে শোরুমে আসলে স্পেশাল ডিসকাউন্ট। আপু অনেক সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, হ্যাঁ আসলে অনেক সুন্দর, আপুকে সুন্দর লাগছে, thank you so much. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এই থাকছে আমাদের দোপাট্টা, ওকে 5 হাতের খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি। ভাইয়া প্যান্টটা আরো 8টা ড্রেস অর্ডার করেছি, আশা করি ভালো হবে ইনশাআল্লাহ আপু। আপনাদেরকে স্যাটিসফাইড করাই হচ্ছে আমাদের কাজ, এটাই হচ্ছে কাজ। একদম কম প্রাইসে আমরা এই জন্যই আপনাদেরকে দিয়ে থাকি, পাইকারি প্রাইসটাতে দিয়ে থাকি, যেন আপনারা সাধ্যের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন পারচেজ করতে পারেন, প্লাস ভালো প্রোডাক্টগুলো পান। হ্যাঁ এই থাকছে আরো সুন্দর আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর থাকছে। আপু ব্লকের ড্রেস থাকলে লাইভ দিও, ব্লকের ড্রেস হ্যাঁ আমাদের কাছে আড়ং তাঁত আছে, ওটার মধ্যে ব্লক প্রিন্ট করা, আড়ং তাঁতের মধ্যে হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে। হ্যাঁ এই থাকছে আরো খুব সুন্দর 4টা কালার, মোট 5টা কালার অ্যাভেলেবল পাচ্ছি, ঠিক আছে? মোট 5টা কালার অ্যাভেলেবল পাচ্ছি। আপু নিউ কালেকশন আনেন, আপু নিউ কালেকশন তো প্রতি উইকই কোনো না কোনো একটা ডিজাইনের থাকছে ইনশাআল্লাহ। ঈদের সময় আপনারা আরো অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন পেয়ে যাবেন, খুব সুন হচ্ছে আপনারা নিউ কালেকশন দেখতে পাবেন ইনশাআল্লাহ। ওকে, সো এই যাচ্ছে খুব সুন্দর আরেকটা design, front side and back side থাকছে same, front and back side থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি। লং থাকবে 48 ইঞ্চি প্লাস পর্যন্ত, বডি থাকছে আমাদের 48 ইঞ্চি প্লাস পর্যন্ত, ম্যাটেরিয়াল পিওর সুতির থাকছে। অ্যান্ড এত বেশি সুন্দর সুন্দর আমাদের এই ড্রেসগুলো একদম রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট। যারা প্লাস সাইজের আছেন তাদের কিন্তু হবে না, বারবার বলে দিচ্ছি, পরে হচ্ছে নিয়ে বলবেন আপু কাপড় হয়নি কেন, কারণ এগুলো হচ্ছে 2 হাত বহরের, আর এটার প্রাইস একদমই রিজনেবল, ঠিক আছে? 2 হাত বহরের গুলো 48 পর্যন্ত বডি যাবে, একদম প্লাস সাইজের যারা তারা হচ্ছে স্কিপ করবেন আপুরা। আপু কাপড়ের দাম কম মানে ভালো, হ্যাঁ এটা একদম সত্যি কথা বলেছেন। প্রাইস অনুযায়ী আপনারা হচ্ছে একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, তার উপর হচ্ছে কোয়ালিটি অনেক বেশি ভালো পাচ্ছেন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড় আর এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে, এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। এই থাকছে আরো সুন্দর 3টা কালার, মোট হচ্ছে 4টা কালার অ্যাভেলেবল পাচ্ছি। রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট, যারা অফিস করছেন, যারা অফিস গোয়িং আপুরা আছেন তাদের জন্য পারফেক্ট, পরেও আরাম পাবেন, কমফোর্টেবল ফিল হবে, ঠিক আছে? এবং হচ্ছে দেখতেও সুন্দর, কমফোর্টেবলও ফিল করতে পারছেন এবং দেখতেও সুন্দর প্রত্যেকটা কালেকশন। অ্যান্ড আমাদের বেশিরভাগ কালেকশনগুলোই হচ্ছে কমফোর্টেবল ম্যাটেরিয়ালের, মানে একেবারে সুতি কটনের মধ্যে, সুতির মধ্যে, যেন আপুরা পরে কমফোর্টেবল ফিল করে। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি। ওকে, আমি 5টা ড্রেস নিয়েছি ফার্স্ট টাইম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। অনামিকা আশা আপু আছে, thank you so much আপু। আচ্ছা, এ পর্যন্ত আমি কোনো ব্যাড হচ্ছে কমেন্টই পাই নাই যে ভালো হয় নাই বা কিছু। আলহামদুলিল্লাহ দেখেছেন আপনারা যারা জয়েন আছেন, আমাদের যে আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আসলে আমার ভালো লাগছে, এত সুন্দর রিভিউ দিচ্ছে। কয়েকদিন আগে আরেকটা আপু বলেছিল যে আপু অর্ডার করেছি দেখি কেমন হয়, তো আজকে আবার সেই আপু আমাদেরকে কমেন্ট করলো যে অনেক অনেক ভালো পেয়েছে। তো আপনারা যারা কোয়ালিটি নিয়ে টেনশন করছেন, কোয়ালিটি নিয়ে কেউ টেনশন করবেন না, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু স্যাটিসফাইড হবেন আমাদের প্রোডাক্ট পারচেস করে। ওকে, এই থাকছে আরও খুব সুন্দর তিনটা কালার, মোট 4টা কালার এভেলেবল পাচ্ছি। খুব সুন্দর 4টা কালার এভেলেবল আছে এই ডিজাইনটার মধ্যে। যার যেই কালারটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আমার প্রিয় page, thank you so much. আচ্ছা আপনারা শেয়ার করতে থাকবেন, একটু কষ্ট করে শেয়ার করে দিন, লাভ লাইক করে ডান করে ফেলবেন। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি। এত বেশি সুন্দর যাচ্ছে আমাদের এই কালেকশনগুলো। দুই হাত বহরের বাটিক কিন্তু, এগুলো হচ্ছে দুই হাত বহরের বাটিক। এগুলো কিন্তু আপনার যারা হচ্ছে গিয়ে একটু প্লাস সাইজের আছেন তাদের হবে না, 48 পর্যন্ত বডি যাদের আছে তাদের হয়ে যাবে। আপু হাতার কাপড় কি আলাদা? হ্যাঁ আপু, মরিয়ম আপু, হাতার কাপড় আলাদা থাকছে। প্রত্যেকটার মধ্যে স্লিভসের পোর্শন আলাদা করে পাবেন, প্রত্যেকটা ডিজাইনের স্লিভসের পোর্শন আলাদা করে পাবেন, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, এই যে স্লিভসের পোর্শন আলাদা করে প্রত্যেকটার মধ্যে দেওয়া আছে। ফুল ড্রেসটা যাচ্ছে, এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন, ঠিক আছে? আসলে অনেক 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 কালেকশনস পাবেন যেগুলো কিনা আপনাদের জন্য পারফেক্ট হবে। আপু বুসকা বাটিক আনেন, ওইটা আবার কি? ওইটা কি? ওইটা আমি জানি না আপু, ওইটা কোন বাটিক আবার। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর design, front side back side same থাকছে। ওকে, আমাদের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত, বডিও হচ্ছে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত। ম্যাটেরিয়াল পিওর সুতি, দোপাট্টা থাকবে 5 হাতের। Okay, share done, thank you so much. প্রত্যেকটা কালেকশন হচ্ছে অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছেন, কমফোর্টেবল পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা থাকছে। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় আলাদা থাকছে প্রিন্টেড, অ্যান্ড স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। ওকে, আজকের লাইভের লাস্ট ওয়ান থাকছে এটা। সো অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এটার মধ্যে হচ্ছে আমরা খুব সুন্দর 5টা কালার অ্যাভেলেবল পাচ্ছি। এই থাকছে আরও 4টা কালার। যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। ওকে, সো আজকের জন্য আপু এখনের জন্য এই পর্যন্ত শেষ করবো, একটু পর আবার লাইভ হবো। সো আপুরা এখন রাইট now যারা জয়েন আছেন একটু পর আবার জয়েন হয়ে যাবেন আমাদের সাথে। ওকে, একটু পর হচ্ছে আবার জয়েন হয়ে যাবেন, নোটিফিকেশন চলে যাবে সবার কাছে। সো আজকের এখনের জন্য এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।